300 টাকা।
300 টাকায় 2 পিসের সেট। কালার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে বেশি ঘের, ঠিক আছে?
চাইলে গুলো দেখাই, অনেক পারবেন, প্রাইসটা এটা একটা দেখেন 300 টাকা।
এই জন্য এটার প্রাইসটাও 300 টাকা। প্রত্যেকটা কালার, এটাও সেম প্রাইস 300 টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম the fashion house থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু ফুল হাতার গেঞ্জি এবং স্কার্টসের দেখাবো। রং কষের 100% গ্যারান্টি পাবেন। তো শুরুতে হচ্ছে আমরা গেঞ্জিটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা গেঞ্জি। এখানে সম্পূর্ণ অ্যাম্বোস করা। এটা সাইজ কয়টা আছে?
এটা দুইটা সাইজ, XL double XL,
দুইটা size, XL double XL. আচ্ছা, এটা সেট প্রাইস কীরকমের?
300 টাকা।
300 টাকায় 2 পিসের সেট। কালারগুলো দেখাই ভিউয়ার্স। বাজারে অনেক কোয়ালিটি পাবেন, বাট এটার কোয়ালিটিটা কিন্তু প্রিমিয়াম থাকবে। 300 টাকা। কালার কম্বিনেশনগুলো দেখেন, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটার স্কার্টটাই কিন্তু অনেক বেশি ঘের, ঠিক আছে? এই জন্য এটার প্রাইসটা একটু বেশি। এটাও থাকবে মাত্র 300 টাকা। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, তাই না? আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটাও 300 টাকা। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার, দেখতে পাচ্ছেন? এটা একটা কালার, এটাও সেম প্রাইস 300 টাকা। দেখেন, এটা একটা কালার 300 টাকা। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে পারচেস করতে পারবেন। এটার ভিতর এটা একটা কালার থাকবে 300 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেম প্রাইস। এটার ভিতর এই কালারটা দেখেন 300 টাকা। স্কার্টের আরও ডে বাই ডে অনেক কালার আসবে, আপনারা কল করবেন, ভাইয়া ভিডিও কলে দেখাতে পারবে। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি পাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করতে হবে, তাই না? এটাও 300 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন the fashion house. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।